প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের কাছে নিয়ে আসলাম নবম ও দশম শ্রেণীর ত্রিকোণমিতি 9.1-এর সূত্রগুলো। এখন আমি তোমাদেরকে ত্রিকোণমিতি 9.1-এর সূত্রগুলো শিখিয়ে দেব। চলো এখন আমরা ত্রিকোণমিতি 9.1-এর সূত্রগুলো শিখে নিই। এখানে প্রথম সূত্রটা হলো সাইন। আমরা জানি সাইনের সাথে কোসেকের সম্পর্ক, তাহলে সাইন মানে sine equal one by cosec. Sine মানে বোঝায় ওয়ান বাই কোসেক। আবার যদি আমি এখানে কোসেক লিখি তাহলে কোসেক মানে হবে ওয়ান বাই সাইন, কোসেক মানে হবে ওয়ান বাই সাইন। তাহলে সাইন মানে হলো ওয়ান বাই কোসেক, আবার কোসেক মানে হলো ওয়ান বাই সাইন। তারপর হলো কস, কস মানে বোঝায় ওয়ান বাই সেক, কস মানে ওয়ান বাই সেক। আবার সেক মানে হলো ওয়ান বাই কস, কারণ ওয়ান বাই কস, কারণ কসের সাথে সেকের সম্পর্ক, আবার সেকের সাথে কসের সম্পর্ক। তাহলে কস যদি লিখি তাহলে আমি লিখবো ওয়ান বাই সেক, আবার সেক লিখলে লিখবো ওয়ান বাই কস। তারপর হলো টেন, টেন মানে বোঝায় ওয়ান বাই কট, টেনের সূত্র হলো ওয়ান বাই কট। তেমনিভাবে কট মানে হলো ওয়ান বাই টেন, মানে টেনের সাথে কটের সম্পর্ক, তেমনিভাবে কটের সাথে টেনের সম্পর্ক। টেন মানে ওয়ান বাই কট, তেমনিভাবে কট মানে ওয়ান বাই টেন। তারপর টেনের আরেকটা সূত্র আছে, ওইটা হলো টেন মানে সাইনে বাই কসে, টেন মানে সাইনে বাই কসে। তেমনিভাবে কট মানে কসে বাই সাইনে। এখন আমি তোমাদেরকে শিখাবো আড়াআড়ি সূত্র। ওই সূত্রগুলো হলো sine square plus cos square equal one, মানে এটা একটা সূত্র মুখস্থ করতে হবে তোমাদের। এটা হলো sine square plus cos square, sine square plus cos square equal one, মানে সাইনের সাথে কসের সম্পর্ক, sine square plus cos square equal one. আবার এখন আমি একটা সূত্র দিয়ে তিনটা সূত্র লিখব। তারপর আমি এখানে বা দিব, বা দেওয়ার পরে আমি এখানে সাইন স্কোয়ারটা রাখবো, সাইন স্কোয়ার, আর এখানে আছে ওয়ান, এখানে প্লাসের কস স্কোয়ার, এটা এদিকে আসলে আমি লিখবো মাইনাসের কস স্কোয়ার। তাহলে সাইন স্কোয়ার সমানও লেখা যায় one minus cos square. Sine square থাকলে আমি সূত্রটা লিখতে পারবো ওয়ান মাইনাস কস স্কোয়ার। এখন আমি কস স্কোয়ারটা রাখবো, যদি কস স্কোয়ার রাখি তাহলে এ ওয়ান ওয়ানই থাকবে, এখানে সাইন স্কোয়ারটা হলো প্লাসের, এটা এখানে আসলে হবে মাইনাসের। তাহলে কস স্কোয়ার সমান লেখা যায় ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। তাহলে তোমাদের মনে রাখতে হবে sine square plus cos square equal one, তেমনিভাবে সাইন স্কোয়ার এখানে রাখলে ইকুয়াল দিয়ে ওয়ান ওয়ান যেভাবে আছে ওইভাবেই থাকবে, এটা এখানে প্লাসের, এটা এদিকে আসলে হবে মাইনাসের কস স্কোয়ার। আবার কস স্কোয়ার যদি আমি এখানে রাখি তাহলে এ ওয়ান ওয়ানই থাকবে, এখানে সাইন স্কোয়ারটা যেহেতু চিহ্ন নেই এটা প্লাসের, তাহলে এটা এখানে আসলে হবে মাইনাসের। তাহলে কস স্কোয়ার সমান লেখা যায় ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। তারপর আরেকটা সূত্র, তারপর তোমাদেরকে মনে রাখতে হবে সেকের সাথে টেনের সম্পর্ক, মানে স্কোয়ার যে সূত্রগুলো আছে এগুলা সেকের সাথে টেনের সম্পর্ক, সব সময় সেকের সাথে টেনের সম্পর্ক। তাহলে আমি লিখতে পারি sec square minus tan square equal কত? One. Sec square minus tan square equal one. তারপর আমি এই সূত্রটা থেকে আরেকটা সূত্র ভাঙবো, এটা হলো আমি এখন এখানে সেক স্কোয়ার রাখবো, এখানে এ ওয়ান ওয়ানই থাকবে, এখানে মাইনাসের টেন স্কোয়ার, এটা যদি এদিকে আনে তাহলে এটা হবে প্লাসের টেন স্কোয়ার। তাহলে আমি সেক স্কোয়ার সমান লিখতে পারি ওয়ান প্লাস টেন স্কোয়ার, এটা একটা সূত্র। তারপর আবার যদি আমি টেন রাখি, মানে এটা আবার সূত্র ভাঙতেছি আমি, আমি যদি এখানে টেন স্কোয়ারটা রাখি, মানে টেন স্কোয়ারটা হলো এখানে মাইনাসের, তাহলে আমি এখানে মাইনাসের টেন স্কোয়ার রাখলাম, এ ওয়ান ওয়ান থাকবে, এখানে সেক স্কোয়ারটা যেহেতু এখানে সামনে চিহ্ন নেই তাহলে এটা প্লাসের, এটা এদিকে আসলে হবে মাইনাসের সেক স্কোয়ার। তাহলে যেহেতু সামনে ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, মানে মাইনাস মান হবে না, তাহলে আমি এখানে একটা মাইনাস কমন নিতে পারি। মাইনাস কমন নিলে এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাস মাইনাস প্লাস, সামনে দেওয়া লাগে না। তারপর আমি যদি এখানে একটা মাইনাস কমন নেই তাহলে এখানে মাইনাস, এখানে চিহ্ন না দিলে এটা হলো প্লাসের, তাহলে প্লাসে মাইনাসে মাইনাসের ওয়ান, আবার এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাসে মাইনাস হয় প্লাস, তাহলে এ মাইনাস এ মাইনাস আমি কাটতে পারি। সুতরাং টেন স্কোয়ার সমান লেখা যায় সেক স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে টেন স্কোয়ার সমান আমি লিখতে পারি সেক স্কোয়ার মাইনাস ওয়ান। তারপর আরেকটা সূত্র হলো, এখানে যদি আমি আরেকটা সূত্র লিখি তাহলে হলো কোসেকের সাথে কটের সম্পর্ক, মানে স্কোয়ার যে সূত্রটা এটা হলো কোসেকের সাথে কটের সম্পর্ক। তাহলে আমি লিখতে পারি cosec square minus cot square equal one. তারপর আমি যদি এখানে আরেকটা সূত্র ভাঙবো, এখানে হলো, এখানে কোসেক স্কোয়ারটা আমি এখানে রাখবো, এ ওয়ান ওয়ানে লিখবো, এখানে মাইনাসের কট স্কোয়ার, এটা এর সাইডে আসলে হবে প্লাসের কট স্কোয়ার। তাহলে কোসেক স্কোয়ার সমান আমি লিখতে পারি ওয়ান প্লাস কট স্কোয়ার, এটা একটা সূত্র হলো। তারপর যদি আমি এটা দিয়ে করি, মানে এই মানটা দিয়ে করব, তাহলে এখানে মাইনাসের কট স্কোয়ারটা লিখবো, আর এখানে ওয়ান ওয়ান, এখানে কোসেক স্কোয়ারটা যেহেতু এখানে চিহ্ন নেই তাহলে এটা প্লাসের, এটা এদিকে আসলে হবে মাইনাসের।
তারপর সামনে ঋণাত্মক মান যেহেতু গ্রহণযোগ্য নয়, তাহলে এখানে আমি একটা মাইনাস কমন নিতে পারি। এখানে যদি মাইনাস কমন নেই, তাহলে এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাস মাইনাসে হয় প্লাস, প্লাসের কট স্কোয়ার। তারপর এখানে যেহেতু আমি মাইনাস কমন নিয়েছি, তাহলে এখানেও আমি এখানে মাইনাস কমন নেব। মাইনাস কমন নিলে এখানে মাইনাস, এখানে চিহ্ন না দিলে প্লাস, প্লাসে মাইনাসে হবে মাইনাসের ওয়ান। এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, আর এই প্লাসের মানটা আমি সামনে লিখলাম, এই যে। তারপর এন এর মাইনাস, এখানের মাইনাস কাটা যায়। তারপর আমি লিখতে পারি সুতরাং cot square equal cosec square minus one। তাহলে কট স্কোয়ার সমান লেখা যায় কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান। আজ এই পর্যন্তই। আমি তোমাদেরকে ত্রিকোণমিতির 9.1-এর সূত্রগুলো শিখালাম। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে ত্রিকোণমিতির অন্য সূত্রগুলো শিখিয়ে দেব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।